আমরা এখন এনএসডিএতে অ্যাসেসমেন্টের জন্য NSP এনএসডিএ ন্যাশনাল স্কিলস পোর্টাল থেকে আমরা রেজিস্ট্রেশন করবো অ্যাসেসমেন্টের জন্য। তো প্রথমে আমাদের ক্রোম ব্রাউজারে গিয়ে সার্চ দিতে হবে ন্যাশনাল স্কিলস পোর্টাল এনএসডিএ। এখানে ক্লিক করার পরে আমাদের এই লগ ইন অপশনে যেতে হবে। কার্সরটা এই যে লগ ইন অপশনের এখানে আছে, লগ ইনে গিয়ে আমরা আমাদের প্রতিষ্ঠানের যে আইডি আছে আইডিটা দিব, পাসওয়ার্ড দিব। পাসওয়ার্ড দেওয়ার পরে আমরা লগ ইনে ক্লিক করব। লগ ইন হয়ে গেছে। এখন আমাদেরকে এই যে কর্নারে, বাম পাশের কর্নারে ট্রেনিং ম্যানেজমেন্টে ক্লিক করতে হবে। ট্রেনিং ম্যানেজমেন্ট থেকে আমাদের আরপিএল ব্যাচ সিলেক্ট করতে হবে। আরপিএল ব্যাচ, আমার কার্সরটা আরপিএল ব্যাচের উপরেই আছে। আরপিএল ব্যাচ থেকে আমাদের রেজিস্ট্রেশন ক্যান্ডিডেট, রেজিস্টার ক্যান্ডিডেট এখানে ক্লিক করে আমাদের সামনে এমন একটা ফর্ম চলে আসবে, এটা ফিল আপ করতে হবে, তাহলে আমাদের রেজিস্ট্রেশন হয়ে যাবে। আমরা প্রথমে অ্যাপ্লাইং ফর রিঅ্যাসেসমেন্ট, এখানে নো দিব। Name of candidate in English, ক্যান্ডিডেটের নাম আমরা ইংলিশে লিখব। তো আমি আমার সুবিধার্থে আমি আগেই একটা এক্সেল ফাইলে নাম বাংলা, ইংরেজি, এনআইডি, মোবাইল নাম্বার এগুলো লিখে রাখছি। তো বাংলা ইংলিশ নাম্বার দেওয়ার পর এখানে বাংলা নামটা দিতে হবে, এখানে মোবাইল নাম্বার চাইবে, মোবাইল নাম্বার দিতে হবে। মোবাইল নাম্বার দেওয়ার পরে এখানে জিরোটা ডিলিট করে দিতে হবে, তাহলে নিবে না। জিরোটা ডিলিট না করলে নিবে না, 10টা ডিজিট নিবে। ইমেলে এখানে আমরা ইমেল আইডিটা দিব, candidate email ID. Candidate email ID দেওয়ার পরে date of birth, date of birth এখানে ক্যান্ডিডেটের বার্থডে দিতে হবে 15 জুন, 25 জুন 1900। এখানে জেন্ডার সিলেক্ট করতে হবে, পার্সন উইথ ডিসেবিলিটি নো, ন্যাশনালিটি এখানে অবশ্যই বাংলাদেশি, বাংলাদেশি দিতে হবে, টাইপ করে দিতে হবে Bangladeshi, religion Islam, religion Islam, identification NID, এখানে এনআইডি নাম্বার দিতে হবে।
ফাদার্স নেম, ফাদার্স নেম এখানে ইংলিশে দিতে হবে, ফাদার্স নেম বাংলায়ও দিতে হবে, বাংলা এবং ইংরেজি দুটোই দিতে হবে। সেম মাদার্স নেম বাংলা এবং ইংরেজি দুটোই হতে হবে। গার্ডিয়ান নেম ইন ইংলিশ, মানে সাধারণত বাবার নামই দেওয়া হয়, গার্ডিয়ান হিসেবে থাকে। ভিলেজ হচ্ছে রোড 12, শহীদবাগ, বেগুনটিলা বস্তি, বাউনিয়া। চাইলে এটা আগেও আমরা করে রাখতে পারি, সবার ঠিকানা একটা এক্সেল ফাইলেও করে রাখতে পারি। ডিস্ট্রিক্ট ঢাকা, উপজেলা এখানে করলে হবে। পোস্ট অফিস, পোস্ট অফিস এখানে Mirpur, post code 1216, same present permanent address same. Degree 5, class 5 পর্যন্ত পড়াশোনা করছে। পাসিং ইয়ার এটা হচ্ছে 2009 সাল, 2009। Institute Bauniabad government primary school, second class, experience 4 বছর। ফটো, তো আমরা ফটো কীভাবে রিসাইজ করে নিতে হয় সেটাও দেখেছি। তো আমাদের ফটোর এখানে ছবি দিতে হবে, ক্যান্ডিডেটের ছবি আমি আগে রিসাইজ করে নিয়েছি। সিগনেচার এটা আমি আগে রিসাইজ করে নিয়েছি। তারপরে দিব এনআইডি, তারপর আমরা দিব প্রত্যয়ন, আমাদের প্রত্যয়নটা পিডিএফ করছি, প্রত্যয়নটা হয়ে গেছে। এখন আমি ক্রিয়েট অপশনে ক্লিক করলেই এটা রেজিস্ট্রেশন হয়ে যাবে। আমরা প্রথমে এখানে অ্যাপ্লাইং ফর রিঅ্যাসেসমেন্ট এখানে নো দিলাম, তারপরে ক্যান্ডিডেট নেম দিলাম ইংরেজিতে এবং বাংলায়, মোবাইল নাম্বার দিলাম, ইমেল আইডি দিলাম, ডেট অফ বার্থ দিলাম, gender, person with disability, nationality, religion, identification type, NID number, father's name Bangla এবং মাদার্স নেম বাংলা ইংরেজি দুটোই, guardian name English, village, town, road, house, park, ঠিকানা এবং বর্তমান ঠিকানাটা দিলাম। দেওয়ার পরে আমরা নেম অফ ডিগ্রি, তার যে অর্জনটা এডুকেশনাল সার্টিফিকেট ওই ইয়েটা লিখলাম। তো আর এখানে ছবি অ্যাড করতে হবে অবশ্যই জেপিজিতে, তারপরে সিগনেচার অ্যাড করতে হবে, তাও হচ্ছে জেপিজিতে। এনআইডিটা পিডিএফ হবে, অবশ্যই এগুলো 1 MB নিচে হতে হবে। আর ওয়ার্ক পারফরমেন্স আর সার্টিফিকেট এখানে 5 MB নিচে হতে হবে। আমরা এগুলো দেওয়ার পরে ক্রিয়েট করি, এটা এখানে ক্লিক করছি, আমার কিন্তু সাকসেস দেখাচ্ছে, অর্থাৎ আমার ক্যান্ডিডেট রেজিস্ট্রেশন হয়ে গেছে। তো আমি এটা হচ্ছিল আমার 20 নাম্বার ক্যান্ডিডেট রেজিস্ট্রেশন, আমি অলরেডি 19টা করে ফেলছি। তো 20 নাম্বারটা দেখানোর উদ্দেশ্য হচ্ছে আমরা এখন রেজিস্ট্রেশন শেষ, কমপ্লিট। এনএসডিতে কিন্তু 10 জনের নিচে কোনো ব্যাচ নেই, আমরা হয় 10 জন আর নতুবা 20 জন ব্যাচ করে করতে হবে। আমরা 19 জনও চাইলে করতে পারবো না, 18 জনও কিন্তু করতে পারবো। রিঅ্যাসেসমেন্ট হইলে আমরা সর্বনিম্ন 5 জন করতে পারবো একটা ব্যাচে, কিন্তু রেগুলার আরপিএল এগুলোতে আমরা মিনিমাম 10 জনের একটা ব্যাচ হতে হবে। তো 20 আর চাইলে 12 জন নেওয়া যায়, 22 জন 24 জন নেওয়া যাবে দুই ব্যাচে, সমস্যা নেই, কিন্তু কম নেওয়া যাবে, 20 জন বা 10 জনের কম নেওয়া যাবে। হয় 10 আর নাহলে 20, আর 12 নেওয়া যাবে, 21, 22, 23, 24 পর্যন্ত নেওয়া যাবে। তো আমরা এখন ক্যান্ডিডেট রেজিস্ট্রেশন শেষ। তো আমাদের ট্রেনিং ম্যানেজমেন্ট এখানেই আমাদের এই যে assessment apply, registration candidate, candidate list, এখানে আমরা রেজিস্ট্রেশন কিন্তু ক্যান্ডিডেটের লিস্ট দেখতে পাবো। তারপর অ্যাসেসমেন্ট অ্যাপ্লাই, এবার আমরা অ্যাসেসমেন্টের জন্য অ্যাপ্লাই করব। এখানে আমাদের কাজ অ্যাসেসমেন্ট অ্যাপ্লাই, এখানে ক্লিক করে নেম অফ অকুপেশন, তো আমাদের হচ্ছে ডোমেস্টিক ওয়ার্ক, এই domestic work informal sector level হচ্ছে 1, ডিউরেশন 320 ঘন্টা। যদিও 320 ঘন্টা আমরা 10 দিনে করাচ্ছি। Orientation start date, orientation start date আমরা আমাদের ওরিয়েন্টেশন স্টার্ট ডেট হচ্ছে কত তারিখে ঢুকলো? 24 জুনের 24। ওরিয়েন্টেশন এন্ড ডেট আমরা আলহামদুলিল্লাহ এখানে আমরা যেহেতু আমরা জুলাইয়ের 6 এবং 7 তারিখ চাইব, তো ওরিয়েন্টেশন এন্ড ডেট অবশ্যই এর আগে হবে, যদি আমাদের ডেট শেষ হবে 7 তারিখ, তো ওরিয়েন্টেশন এন্ড ডেট আমরা 4 তারিখ দিচ্ছি, এটা কোনো সমস্যা নেই। এইবার রিকোয়েস্টেড ডেট ফর অ্যাসেসমেন্ট, এইখানে কিন্তু আপনি যদি 5 ওয়ার্কিং ডে যেখানে লেখা আছে minimum 5 days after current date, মানে কারেন্ট ডেট থেকে 5 দিন আগে হতে হবে। এই যেগুলো সাদা হয়ে আছে, আমি চাইলে কিন্তু 29 তারিখ, 1 তারিখ, 2 তারিখ এগুলো চাইতে পারবো, চাওয়া যায়। আমি 2 তারিখ দিয়ে দেখি নিবে না, 3 তারিখ নিবে না, 3 তারিখ, 3 তারিখ হচ্ছে 5 ওয়ার্কিং ডে হলে আজকে হচ্ছে কত 28, আজকে 28 তারিখ, তো 29, 30, 1, 2, 3, 3 তারিখ হলে 5 ওয়ার্কিং ডে। যাই হোক, তো আমরা এখন করব জুলাইয়ের 3 তারিখ করা যাবে, 4, 5, 5 মানে 5 দিন আগে করাই লাগবে, নাহলে রেজিস্ট্রেশন করে কোনো লাভ হবে না। অ্যাসেসমেন্ট আপনি ডেটে চাইতে পারবেন না, ওনারা নেওয়া দূরে থাক, আপনি ডেট চাইতে পারবেন। তো আমরা স্যাটারডে 6 তারিখ শনিবার চাচ্ছি, এই যে। তারপর নিচের অপশনে গেলে এখানে 0 দেখাচ্ছে আমাদের অ্যাড ক্যান্ডিডেট ফর আরপিএল, এখানে এই অ্যাড ক্যান্ডিডেট ফর আরপিএল, এখান থেকে আমরা এখানে ক্লিক করলেই আমাদের এই যে আমাদের রেজিস্ট্রেশন কিন্তু স্টুডেন্টদেরকে দেখাবে। তো আমরা একবারে লাস্টে চলে যাই, আমাদের রেজিস্ট্রেশন আমরা যারা করছি তারা একবার লাস্টে আছে, 2 নম্বর পেজে। এখানে নাম্বার পেজে আছে, এই যে সুমি আক্তার থেকে আমি রেজিস্ট্রেশন করছিলাম, সুমি আক্তার থেকে এখানে আছে 10 জন, এখানে আছে 9 জন, আর ওই প্রথম পেজে আছে একজন, এখান থেকে 20 জন। আমরা প্রথম 10 জন অ্যাড করে নিতে পারি। সুমি আক্তার সিরিয়ালে অ্যাড করলে ভালো, সিলেক্ট তাহলে দিয়ে দিতে পারি 11 জন, তো আমি একজন কমাই নেব, নাহলে পরবর্তী 9 জন নেব, 10 জন। নেওয়ার পর আমি এখানে ক্লিক করার পরে আমি ক্লোজ করে দিই। এই যে এখানে আমার 10 জন ক্যান্ডিডেট চলে আসছে। সুমি আক্তার, আমিনা, সাবিনা আক্তার, রূপা, নাইয়ারা ফারজানা, আসিয়া বেগম, শাবানা নাসির, নাজনীন, MST Lucky, Tanzia, Ansar, Safi Akter, Shanta. আচ্ছা, এই 10 জন আমরা এখন সেভ বাটনে ক্লিক করব। আমি অ্যাসেসমেন্ট অ্যাপ্লাই এখন আমার হয়নি, এই যে 10 জন নিয়ে আমি সেভ বাটনে ক্লিক করব, সাকসেস। এবার আমি সাবমিট অ্যাপ্লিকেশন, সাবমিট অপশনে ক্লিক করব। আমি আবারও দেখে নিই, 6 জুলাই আমরা চাচ্ছি 10 জন candidate domestic work, informal sector level 1, সব ঠিক আছে। 6 জুলাই অ্যাসেসমেন্ট, ঠিক আছে, সাবমিট অ্যাপ্লিকেশন। এই যে আমার অ্যাসেসমেন্ট অ্যাপ্লাই এখানে দেখাবে। নাম্বার লাস্টে একবার চলে যাই, নাম্বার পেজে যাই। এই যে ডোমেস্টিক ওয়ার্ক, এই সাবমিটেড রিভিউ পেন্ডিং, এখানে এই লেখাটা থাকবে। যখন এনএসডিএ থেকে অ্যাপ্রুভাল দিবে তখন এই সাবমিটেড রিভিউ পেন্ডিং লেখাটা উঠে এখানে লেখা আসবে যে পেইড, মানে আমরা টাকা পে করা। পেইড অপশনে ক্লিক করলে এখানে অনলাইন পেমেন্টে গেলে অনেক, ওইটা যখন এনএসডিএ আমাদেরকে অ্যাপ্রুভাল দিবে তখন আবার পেমেন্ট অপশনে গিয়ে পেমেন্ট কীভাবে করো ওইটা দেখানো যাবে, এখন দেখানো পসিবল। তো আমাদের এইভাবেই আরপিএল অ্যাসেসমেন্টের জন্য ক্যান্ডিডেট রেজিস্ট্রেশন করে অ্যাসেসমেন্টের জন্য অ্যাপ্লাই করতে হবে। এই হচ্ছে আমাদের প্রসিডিওর। তার জন্য একটা ব্যাচ গেল, আমরা আবার অ্যাপ্লাই অ্যাসেসমেন্টে ক্লিক করে name of occupation, domestic work, আমি বাকি 10 জন করে দিচ্ছি। Domestic work, informal sector level 1, orientation date হচ্ছে 24 জুন, ডেট হচ্ছে 4 জুলাই, অ্যাসেসমেন্ট ডেট চাইবো আমরা জুলাইয়ের 6 তারিখ।
জুলাই 6 তারিখ চাই। আমরা আবার অ্যাড ক্যান্ডিডেট দিয়ে ক্যান্ডিডেট অ্যাড করব। আমাদের এখানে হচ্ছে একজন পারভিন, সেকেন্ড পেজে আছে 9 জন, সিলেক্ট অল করে দিব, ক্লোজ করে দিব, 10 জন হয়ে গেছে। পারভিন, আকলিমা সিলমা, রহিনা আক্তার, নাজমা বেগম, আকলিমা, জেসমিন আক্তার, স্বপ্না আক্তার, রাজিয়া, সাথী আক্তার। আপনারা চাইলে এগুলো ক্যান্ডিডেট নেম মিলিয়ে নিতে পারেন, সমস্যা নেই। তো আমি আবার সব মিলিয়ে নিচ্ছি ঠিক আছে কিনা, তো সব ঠিকই আছে। আমরা প্রথমে সেভ অপশনে ক্লিক করব, তারপরে সাবমিট অ্যাপ্লিকেশন ক্লিক করব, ওকে করে দেব। আমার দুইটা ব্যাচ অ্যাপ্লিকেশন করা হয়ে গেছে। এই যে domestic work, domestic work, submit review pending, submit review pending. NSD থেকে এগুলো আবার যাচাই বাছাই করে যখন অ্যাপ্রুভাল দিবে তখন এখানে পেইড অপশন আসবে, তখন আবার টাকা কীভাবে পে করতে হয় সেটা দেখানো যাবে। আবার টাকা পে করার পর পরই ওনারা একটা শিডিউল করবে, শিডিউল করার পর এখানে আবার আরেকটা লেখা আসবে, তখন আসবে টাকা পে করার পরে লেখা আসবে শিডিউল পেন্ডিং। তখন যখন ওনারা ইয়ে করবে, শিডিউল করবে, তখন আমি এখানে আরেকটা অপশন পাবো ডাউনলোড রেজিস্ট্রেশন কার্ড। তখন আমি রেজিস্ট্রেশন কার্ড ডাউনলোড করবো এবং একে একে সবার ফলাফল তৈরি করতে পারবো, রেজিস্ট্রেশন কার্ড পেয়ে যাবো। তারপর যখন অ্যাসেসর অ্যাসেসমেন্ট শেষে রেজাল্টটা আপলোড দিবে এক সপ্তাহ কি 2 সপ্তাহের মধ্যে, তখন এখানে আবার আরেকটা লেখা আসবে, সেটা হচ্ছে সার্টিফিকেট ইস্যু, এই লেখাটা আসবে, মানে ইস্যু সার্টিফিকেট যখন ইস্যু হয়ে যাবে তখন এই লেখাটা আসবে, তখন আমরা এখান থেকে ক্যান্ডিডেট সার্টিফিকেট প্রিন্ট করে নিতে পারবো। তাহলে এই হচ্ছে এনএসডি এর ক্যান্ডিডেট রেজিস্ট্রেশন এবং অ্যাসেসমেন্ট অ্যাপ্লিকেশনের প্রসিডিওর। Thank you.